আমরা এবার একটা মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, মেন রোড থেকে আসলে কোনো ট্রাফিক জ্যামের জন্যে ওখান থেকে আমরা মাঠের একটা রাস্তা দিয়ে গিয়ে তারপরে হচ্ছে আমরা উঠবো হচ্ছে বালেশ্বর যাওয়ার রাস্তা। এখান থেকে পঞ্চলিঙ্গেশ্বর আর পঞ্চাশ কিলোমিটার দেখাচ্ছে, কারণ আমরা আবার এই রোডটা এক্সট্রা একটা ঘুরছি আমরা, আর এটা ন্যারো রোড, সেই জন্যে যাওয়াও যাচ্ছে না ঠিকঠাক করে। হয়তো রোডটার সিনিক বিউটিটা ভালো, কিন্তু রোডটা পুরো ন্যারো রোড।
আজ দ্বিতীয় দিন, সকাল দশটা হবে, চলেছি পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে।
এই মেন রোডটায় আছি বালেশ্বর যাওয়ার পথে। এখান থেকে এনএইচ সিক্সটিন আর দেখাচ্ছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার, তারপর ওখান থেকে আমরা বাঁদিকে নিয়ে যাব। বলটা দিচ্ছে, ব্যাস ও আর পাওয়া যাবে না।
দাঁড়ান, যারা প্রথম দিনের ভিডিওটা দেখেননি তাদের উদ্দেশ্যে একটু রিক্যাপ দিয়ে দিই। আমি বাপ্পা, সাথে আমার ছ বছরের কন্যা সিন্ধু ও গিন্নি রিমা এবং আমার খুব কাছের বন্ধু সরোজ ও তার ফ্যামিলি নিয়ে ভোর চারটে নাগাদ হুগলি থেকে বেরিয়ে প্রথম দিন আমরা পৌঁছই নির্জন বাগদার সমুদ্র সৈকত। সেখানে থাকা, সমুদ্র সৈকতের অভিজ্ঞতা সব প্রথম দিনের ভিডিওতে শেয়ার করেছি, নিচে লিঙ্ক দিলাম, গিয়ে দেখে আসতে পারেন।
এখান থেকে বাঁদিকে পঞ্চলিঙ্গেশ্বর রোড দেখাচ্ছে আর ন কিলোমিটার মতো। এই স্টেট হাইওয়ে ছেড়ে এই রাস্তাগুলোর নাম আমার জানা নেই, গুগলে পঞ্চলিঙ্গেশ্বর রোড দেখাচ্ছে।
Continue on Panchalingeswar Road for six kilometers.
Welcome to a new vlog. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এখন পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছি বাগদা বিচ ভ্রমণ করে। এই এই সিরিজটায় আমি ওয়ান নাইট টু ডেজে কীভাবে বাগদা বিচ, দুগলাবড়ি আর পঞ্চলিঙ্গেশ্বর এবং তার সাইড সিনে যে সমস্ত জগন্নাথ টেম্পল এবং জগন্নাথ এটা কভার করছি। যারা আগের ভিডিওতে বাই রোড কভার করছি আমি, যারা আগের ভিডিওটা দেখেননি তাদের অনুরোধ রইল দেখার জন্য, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম আমি। আর হচ্ছে আজকে আজকের ট্যুরটা কীভাবে চল কী হচ্ছে না হচ্ছে সারাদিন দেখতে থাকো।
আর আগের ভিডিওটা আমরা বাই রোড এসেছি কলকাতা থেকে, তার সেই জার্নি এবং আমাদের এখানে ইকো ক্যাম্পে থাকার অভিজ্ঞতা সবটাই আমি শেয়ার করেছি। আপনারা দেখতে থাকুন, আপনাদের আশা করছি ভালো লাগবে। এখান থেকে আর তিন কিলোমিটার দেখাচ্ছে। এখান থেকে কিছু কিছু যাত্রী নিবাস স্টার্ট হয়ে গেল। এটা যেমন প্রবাসী নিবাস, প্রবাসী নিবাস, সামনে কিছু কিছু আছে। এই ডান দিকেরটাও হোটেল আছে একটা। এই ডান দিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড়, এই সামনে আছে লক্ষ্মী নিবাস, ডান দিকে শকুন্তলা নিবাস। এই জায়গাটাও ভালো, পাহাড়ের কোলে, পাহাড়ি এলাকার মধ্যে পাহাড় জঙ্গল, এখানে একদিন থাকা যেতে পারে। বাগদা বিচ থেকে মোটামুটি ষাট কিলোমিটার, ঘন্টা দেড়েক লাগলো। রাস্তার ভালো, কিছু রাস্তায় কাজ হচ্ছে সেই জন্য টাইম লাগলো। হ্যাঁ, লজ আছে কিছু পাহাড়ের ধারেই, একদম দারুণ জায়গা জায়গায় আছে থাকার জায়গা। বাহ, হ্যাঁ, গেট পাসের জন্য নিল পঞ্চাশ পঞ্চাশ টাকা।
Head west on Panchalingeshwar Road.
Vehicle stand, government of Odisha.
Continue on Panchalingeswar Road for one and a half kilometers.
এখানে আবার ডান দিকে ফিস্টের জায়গা আছে অনেক, জায়গাটা ভালো। বাহ, আর প্রচুর গাড়ি তো। এটা মনে হচ্ছে পার্কিং স্ট্যান্ড বাঁ দিকটায়। পার্ক করি গাড়িটা, পার্ক করে তারপর দেখছি। পঞ্চলিঙ্গেশ্বর পাহাড়ের পাশে আছে, এদিকে চারিদিকে ফিস্টের একটা মহল চলছে। এখানে গাড়ির পার্কিং আছে চারিদিকে, পঞ্চাশ টাকা করে নিল। এটা হচ্ছে পান্থনিবাস কেয়ার রিসর্ট, এটার রিভিউ অনেক দেখা যায়। ভেতরে ভিড় তো আছে মনে হচ্ছে ভেতর দিকটা। পাহাড়ের কোলে হোটেলগুলো, রিসর্টগুলো কিন্তু ভালো বানিয়ে রেখেছে, পাহাড়ের কোলে কিন্তু ভালো লাগবে। রবিবারের জন্যে প্রচুর ভিড়, অনেকটাই হেঁটে ওপরে উঠতে হবে। এই হচ্ছে গেট, এই গেট দিয়ে ঢুক। মন্দিরে পাঁচ টাকা করে টিকিট নিল। এখান থেকে আমাদের জার্নি স্টার্ট হয়েছে। সিঁড়ি চড়ে কতগুলো সিঁড়ি উঠতে হবে জানি না। আমরা সিঁড়ি ওঠা স্টার্ট করেছি। জয় শিবশম্ভু, জয় ভোলেনাথ। এখনও কতটা উঠতে হবে জানি না, অনেকগুলো সিঁড়ি আছে, ফোনে তো স্টেপ উঠছি না, কিন্তু মোটামুটি প্রায় ছশো মিটার এমনি রাস্তা দিয়ে উঠে আবার সিঁড়ি দিয়ে উঠছি। ওখানে একটা দল ওখানে বসে পড়েছে। বস এখানে বস, ওই এখানটায় বস, একটু বসে জল খাওয়া। না না এখানে বস, বস বস এখানে বস।
ভালো।
মন্দিরে উঠতে পারবি তুই?
হ্যাঁ।
সিন্ধু কি উঠতে পারবে এই মন্দিরে?
হ্যাঁ পারবো।
দেখতে থাকুন আপনারা সেই ভিডিও।
এই এই মন্দিরের রাস্তা কি সিন্ধু অতিক্রম করতে পারবে? সবার খিদে পেয়ে গেছে। সিন্ধু খুব স্পিডে উঠছে, সিন্ধু অনেকটা দূরে উঠে পড়েছে। এটা ফেরার যাত্রী আর আমরা ওঠার যাত্রী ওপরে। অবস্থা টায়ার্ড। সকালে বারো কিলোমিটার হেঁটে মোহনায় গেছি বাগদাতে। এই যে সিন্ধুর মায়ের অবস্থা। এই জায়গায় অনেকে জুতো খুলছে, খুললে এটা দিয়ে উঠতে হবে। জয় ভোলেনাথ। অনেকটা সিঁড়ি, অনেকটা সিঁড়ি চেপে উঠলাম, সবাই হাঁপিয়ে গেছে, প্রচুর ভিড়। এখন বাবার মন্দিরে যাবার জন্যে, শ্রী শ্রী পঞ্চলিঙ্গেশ্বর বাবার মন্দিরে যাবার জন্য ওয়েট করছি। ওর মা, ওদের মায়েরা লাইন দিয়ে আছে, আমরা একটু রেস্ট করছি, কারণ আমাদের তো অনেক কষ্ট করতে হচ্ছে, বাচ্চাদের ধরতে হচ্ছে, গাড়ি চালাতে হচ্ছে, সেই জন্য আমরা একটু রেস্ট করছি। এই যে দেখো না, চার তিন তিনটে বাচ্চা, এতখানি সিঁড়ি উঠে এলাম, খাওয়া হয়নি এখনও সেরকমভাবে, ব্রেকফাস্ট করে এসেছি, লাঞ্চ হয়নি। প্রচণ্ড ভিড়, টাইম লাগবে, এক ঘন্টা লেগে যাবে। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু। আমরা প্রায় ঠাকুরের কাছেই চলে এসেছি, গুহার কাছে চলে এসেছি। ফাইনালি আমরা বাবার দর্শনের কাছে চলে এসেছি।
জলের স্রোতের জন্য শিবলিঙ্গ দেখতে পাওয়া যাবে না ঠিকই, কিন্তু হাত দিয়ে যখন পাঁচটি শিবলিঙ্গকে স্পর্শ করবেন সে এক আশ্চর্য অনুভূতি, যা ভাষায় প্রকাশ করা যাবে না।
চলো, জয় ভোলেনাথ, জয় শিবশম্ভু, জয় বাবা পঞ্চলিঙ্গেশ্বর। চলো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, জয় ভোলেনাথ। এখন বেজে গেল চারটে, প্রায় দু ঘন্টা লাইন দিয়েছি। যতটা সিঁড়িটা উঠেছি ততটা সিঁড়ি আবার নামতে হবে। তো এটা দিয়ে এটা নামার সিঁড়ি, এটা দিয়ে নামবো নেবে। আর আজকে ট্যুর আজ কোথাও হবে বলে মনে হচ্ছে না। ইমামি জগন্নাথ মন্দিরটা ঘোরার চেষ্টা করব, চেষ্টা করে যদি সম্ভব হয় ঘুরে বাড়ির দিকে রওনা দেবো। আমরা পুজো দিয়ে এখন শক্তি ক্যাফেতে দাঁড়িয়েছি, মানে দাঁড়িয়েছি মানে খাবো বলে শক্তি ক্যাফেতে রেস্টুরেন্টে। এখানে খুব ভালো জিনিস হচ্ছে মহিলারা এখানে সব দেখছি পরিচালনা করছে। আর ভেজ থালি নিয়েছি মাত্র ষাট টাকা করে, পোস্ত, আলু ভাজা, কপির তরকারি, ডাল, ভাত,
এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকমের তরকারি, ডাল আর ভাত দিয়েছে। খাবারটা খেয়ে দেখা যাক কীরকম। মন্দিরের পাশে ষাট টাকায় এটা কিন্তু অসম্ভব ভালো থালি। ভাত, পর্যাপ্ত পরিমাণে ভাত, এটা দিয়েছে হচ্ছে মূলো ভাজা, একটা করলার তরকারি, কপি, বাঁধাকপি, ফুলকপি। ষাট টাকা অনেক, আমাদের এখানে এখানে পাওয়া যাবে কিনা মুশকিল। তাও আবার পাহাড়ের সামনে, মানে ঠাকুরের এ থেকে নেবেই। চিকেন থালি একশো তিরিশ টাকা। এই হচ্ছে শক্তি ক্যাফের গ্রুপ। ডিস্টেন্সটা দেখাই, এখানে হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরের মন্দির, এই রাস্তা দিয়ে এসে এই হচ্ছে ক্যাফেটা, খুব ভালো বানিয়েছে। আমাদের পঞ্চলিঙ্গেশ্বর ঘোরা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি ইমামি জগন্নাথ টেম্পল। এই পর্বে আর বিশেষ কিছু দেখানো যাবে না, কারণ এখনই পাঁচটা ষোলো বেজে গেছে অলরেডি, সন্ধে পাঁচটা ষোলো। আমরা যেহেতু লেট করে বাগদা বিচ থেকে বেরিয়েছি, তারপর আজকে সানডে বা সানডের জন্য, রবিবারের জন্য প্রচণ্ড লম্বা লাইন ছিল, পিকনিকের ভিড় ছিল, পুজো দিতে আমাদের প্রায় দু ঘন্টা লেগে গেছে, দুপুর দুটো থেকে চারটে বেজে গেছে। তাই আর সম্ভব হবে না আরও চার পাঁচটা যে আশেপাশের লোকাল যে টেম্পলগুলো আছে সেগুলো দেখার। তাই ইমামি জগন্নাথ টেম্পলটা ঘুরে আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ এখনই সাড়ে পাঁচটা বেজে গেছে। ওইটাও যেতে, ওটা পৌঁছাতে এখন টাইম দেখাচ্ছে ছটা। ছটার পর যদি আর কারোর এনার্জি থাকে তারপর দেখা যাবে। ইমামি জগন্নাথ টেম্পলটা সন্ধ্যেবেলা দেখতে ভালো লাগে, গিয়ে সেটা আমি দেখলে আর ভালোভাবে বুঝতে পারবো। এখান থেকে বালাসোর ডান দিকে একুশ কিলোমিটার দেখাচ্ছে। আমরা মিত্রপুর রোড ধরেছি, নীলগিরি মিত্রপুর রোড। উড়িষ্যার স্টেট হাইওয়ে কিন্তু খারাপ নয়, উড়িষ্যা গভর্নমেন্টের হাইওয়েগুলোও ভালো, স্টেট হাইওয়ে। এই যে এই রাস্তাটা কত স্মুথ যাচ্ছে, কিছু কিছু জায়গায় রাস্তায় কাজ হচ্ছে সেই জন্য একটু রাস্তাঘাট খারাপ, কিন্তু বাকি টোটাল রাস্তাটাই কিন্তু ভালো। বালাসোর থেকে যদি বালাসোর ট্যুরটা একদিন টোটাল চাই, যেটা সকাল থেকে যাতে সন্ধে রাত্রির বা একদিন দুদিন কভার করলে তবে হবে। ওই একদিনে dublagadi বা বাগদা বিচ থেকে এখানে এসে সম্ভব নয়, আর একদিন এখানে নাইট স্টে করলে তবে ভালো হয়। ওই সামনেটাই ইমামি জগন্নাথ টেম্পল, ওখানে কিছু, হ্যাঁ ওই যে ট্যুরিস্ট বাস বাস ওগুলো সব দাঁড়িয়ে আছে ভর্তি, ওই ট্যুরিস্ট বাসগুলো সব ওখান থেকে ফিক্সড করে এখানে এসে ঢোকে। আমরা এসে গেছি, ওই যে welcome to কি লেখা আছে একটা। আমরা পঞ্চলিঙ্গেশ্বর ঘুরে জগন্নাথ টেম্পলে পৌঁছে গেছি। কার পার্কিংয়ে কার রেখেছি। এটা হচ্ছে জগন্নাথ টেম্পল। জয় জগন্নাথ। এবার মন্দিরের ভেতরে যাব। জয় সিন্ধু জগন্নাথ বলে জয় জগন্নাথ। রবিবার বলে এখানেও অসম্ভব ভিড় জগন্নাথ টেম্পলে।
এটা হচ্ছে এন্ট্রান্স, আর এখানে সবাই জুতোগুলো খুলছে। জুতো রাখার স্ট্যান্ড আছে কি জানি না, তবে সবাই খুলছে, আমরাও এখানেই জুতো খুললাম। এটা হচ্ছে এন্ট্রান্স। ভিজিয়ে জলে, হ্যাঁ চলো উঠে পড়ো, উঠে পড়ো, চলো উঠে পড়ো, এখান দিয়ে যেতে হবে। হ্যাঁ এসো, পায়ের সব নোংরা ধুয়ে আমাদের যেতে হবে, বুঝতে পেরেছো তো? যাতে কোনো পায়ে নোংরা না থাকে। ঠাকুরের জায়গায় এইভাবে পাটা গুটিয়ে চলো। এটা এন্ট্রান্স, দড়ি দিয়ে গেট করে রেখেছে না? বাহ, এখানে লোকে ভর্তি পুরো। জয় জগন্নাথ। মন্দিরের লোকেশনটা কি সুন্দর দেখো, আর কত সুন্দর দেখতে লাগছে এই সন্ধেবেলায়। অনেকটা বড় এরিয়া, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। ভালো লেগেছে? এদিকে সরে এসো। সুন্দর লেগেছে তো ঘুরে? বাহ, এই খাস্তাগুলো নিলাম ঠাকুরের প্রসাদ হিসাবে জগন্নাথ মন্দিরে। একশো টাকা করে পিস, কিন্তু অনেক। এই যে প্রসাদ ভান্ডার, খুব সুন্দর হয়েছে প্রসাদগুলো। আজকের মতো এই ট্যুর এখানেই কমপ্লিট। যদি ভালো লাগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, নিচে কমেন্ট করলে অবশ্যই ভালো লাগে। আজকের এই ট্যুরটা, এই ভিডিওটা, এই গল্পটা আমি এই জগন্নাথ মন্দিরের সামনে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে দেখার জন্য।
समुद्र एरिया में आओ ना तो हर चीज़ में रेत भर जाता है, हर गैजेट्स में अच्छे से जाके साफ करना पड़ता है। এবার থেকে ভাবছি ভিডিও হিন্দি ভাষাতে বানাবো। আমার উদ্দেশ্য এ রাজ্যের ভিডিও যেন সব জায়গায় সব মানুষের বোধগম্য হয়। আপনাদের মতামত কি অবশ্যই সেটা কমেন্টে জানাবেন।